নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছ নিয়ে। এই গাছে কুঁড়ি আসা থেকে ফুল ফোটা অবধি কি কি পরিচর্যা করবেন সেটা এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করা হবে। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং এই টাইপের পরিচর্যার ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অক্টোবর মাসের শেষের দিকে চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি দেখা দিতে শুরু করে। তবে সব চন্দ্রমল্লিকা গাছে অক্টোবর মাসেই কুঁড়ি এসে যাবে এমনটা নয়। কিছু গাছে অক্টোবরের মধ্যে কুঁড়ি এসে যায়, আবার কিছু গাছে কুঁড়ি আসতে নভেম্বরের ফার্স্ট উইক, সেকেন্ড উইক বা অনেক ক্ষেত্রে নভেম্বরের লাস্ট উইক অবধি লেগে যেতে পারে। এটা চন্দ্রমল্লিকার ভ্যারাইটি ওয়াইজ ডিপেন্ড করে। যখন থেকে চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি দেখা দিতে শুরু করবে তখন থেকে আমরা এই গাছের পিঞ্চিং বা ডগা ছাঁটাই করা বন্ধ করে দেব। এতদিন এই গাছকে ঝাঁকড়া বা ঝোপালো করতে আমরা নিয়মিত পিঞ্চিং বা ডগা ছাঁটাই করে গেছি, কিন্তু যখন আমরা এই গাছে কুঁড়ি আসতে দেখব তখন থেকে এই গাছের সব ধরনের পিঞ্চিং বা ডগা ছাঁটাই করা বন্ধ করে দেব। কুঁড়ি আসার পর পিঞ্চিং করলে গাছে ফুলের সংখ্যা কমে যাবে। তো চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আসার আগে অবধি আমরা নিয়মিত পিঞ্চিং করে যাব, কিন্তু যখন থেকে কুঁড়ি দেখা দেবে আমরা সব ধরনের পিঞ্চিং বা ডগা ছাঁটাই করা বন্ধ করে দেব। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আসার পর আমরা দুখানা Fertilizer ব্যবহার করতে পারি। প্রথম হচ্ছে সরিষার খোল পচা জল বা লিকুইড Mustard Cake Fertilizer. এইভাবে পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে এই গাছের টবে আমরা প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর একবার করে দিয়ে দেব। এই গাছে কুঁড়ি আসা থেকে ফুল ফোটার আগে অবধি প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর একবার করে এই পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে গাছের টবে দিয়ে যাব। দ্বিতীয় Fertilizer হচ্ছে N P K উনিশ উনিশ উনিশ, যেটা একটা ব্যালেন্সড N P K. এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম এই N P K উনিশ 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 নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেব। প্রত্যেক সপ্তাহে একবার করে এই Fertilizer গাছের পাতায় স্প্রে করা যেতে পারে। এর বদলে N P K কুড়ি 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 ব্যবহার করা যেতে পারে।
তো পমপম চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আসা থেকে ফুল ফোটার আগে অবধি প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর একবার করে সরিষার খোল পচা জল গাছের টবে দিয়ে দেব এবং প্রত্যেক সাত দিন অন্তর একবার করে N P K উনিশ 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 কিংবা কুড়ি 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 গাছের পাতায় স্প্রে করে দেব। এর বাইরে আর অন্য কোনো Fertilizer দেওয়ার দরকার নেই। এই দুখানা Fertilizer কখনোই একসঙ্গে দেব না। এই দুখানা ফার্টিলাইজারের মধ্যে মিনিমাম তিন থেকে চার দিন অবধি গ্যাপ থাকবে। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই সময় চন্দ্রমল্লিকা গাছে চাপ পোকা, দোয়ে পোকা, মিলিবাগ কিংবা সাদামাছির আক্রমণ দেখা যেতে পারে। এর প্রতিকার হিসেবে আমাদের এই গাছে এই সময় নিয়মিত কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করতে হবে। আপনারা টাটা Tafgor স্প্রে করতে পারেন, যেটি একটি কীটনাশক বা পেস্টিসাইড। এক লিটার জলে এক এম এল বা কুড়ি ফোঁটা এই টাটা Tafgor নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। প্রত্যেক দশ দিন অন্তর একবার করে এই কীটনাশক আমরা গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেব। এর বদলে অন্য যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করা যেতে পারে। আর কোনো পেস্টিসাইড না থাকলে এক লিটার জলে দেড় এম এল বা তিরিশ ফোঁটা নিম তেল বা নিম অয়েল মিশিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করতে পারেন প্রত্যেক দশ দিন অন্তর। অবশ্যই এই সময় যে কোনো কীটনাশক কিংবা নিম তেল গাছে স্প্রে করতে হবে, নয়তো গাছে পোকামাকড়ের আক্রমণ দেখা যেতে পারে। তাছাড়া এই সময় গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। তার কারণ কুঁড়িগুলোকে ফুলে পরিণত করতে প্রচুর এনার্জির দরকার লাগে এবং আমরা সবাই জানি যে কোনো গাছ নিজের দরকারি এনার্জি সূর্যের আলো থেকে পায়। তো অবশ্যই এই গাছগুলোকে একদম ওপেনে বা ফুল সানলাইটে আমরা এই সময় রেখে দেব। তাছাড়া এই সময় দরকার অনুসারে আমাদের জল দিতে হবে। সব সময় মাটির মধ্যে হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব আমাদের মেনটেন করতে হবে। মাটি যেন একদম শুকিয়ে না যায়, আবার একদম ভেজা কাদা কাদা না থাকে। মাটির মধ্যে হালকা ময়েশ্চার থাকবে, সেই বুঝে আমরা গাছের টবে জল দেব। গাছ অনেক বড় হলে অবশ্যই রিং পরাতে হবে কিংবা এইভাবে সাপোর্ট দিতে লাগবে।
আমি এই বছর কোনো রিং পরাইনি, তবে অবশ্যই সবকটা গাছে একটা করে সাপোর্ট দিয়েছি যাতে গাছগুলো হেলে পড়ে না যায়। প্রত্যেক তিন চার দিন অন্তর একবার করে চন্দ্রমল্লিকার টবগুলোকে আমরা একটু করে ঘুরিয়ে দেব, যাতে সব দিকের কুঁড়িগুলো সমানভাবে সূর্যের আলো পায়। তো এতক্ষণ যে পরিচর্যাগুলো বললাম, এই সবকটা পরিচর্যা এই গাছে কুঁড়ি আসা থেকে ফুল ফোটার আগে অবধি আমাদের করে যেতে হবে। যখন থেকে গাছে ফুল ফোটা আরম্ভ হবে আমরা সব ধরনের পরিচর্যা বন্ধ করে দেব। এতদিন আমরা এই গাছে সার প্রয়োগ করেছি, তাছাড়া কীটনাশক বা পেস্টিসাইড এই গাছের পাতায় স্প্রে করে গেছি, কিন্তু যখন থেকে এই গাছে ফুল ফোটা আরম্ভ হয়ে যাবে আমরা এই সব পরিচর্যা করা বন্ধ করে দেব, শুধু দরকার অনুসারে জল দিয়ে যাব। একই সাথে গাছে ফুল ফোটা শুরু হলে আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এই ফুলগুলোর ওপর জল জাতীয় কোনো জিনিস না পড়ে। এই ফুলগুলোর ওপর জল জাতীয় কোনো জিনিস পড়লে এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই ছিল পমপম চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আসা থেকে ফুল ফোটা পর্যন্ত পরিচর্যা। আশা করব এই ভিডিওটা আপনাদের খুব কাজের হবে এবং এই ভিডিও দেখে আপনারা পমপম চন্দ্রমল্লিকা গাছের কুঁড়ি আসার পর পরিচর্যা করতে পারবেন। চন্দ্রমল্লিকা গাছে সব কুঁড়ি একসাথে আসে, সব ফুলগুলো একসাথে ফোটে এবং একসাথে শুকিয়ে যায়। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।